Good morning, আমরা এখন বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ির জন্য। এই যে লাগেজ ফাগেজ নিয়ে একদম সুন্দর করে বেরিয়ে পড়েছি। যাবো, ট্রেন ধরবো, চলে যাবো বিয়ে না বিয়ে বাড়ি, সরি। কিন্তু আড়ংঘাটা পৌঁছে গেছি। এবার এই আড়ংঘাটা স্টেশন পৌঁছে গেছি আমরা। যাই পিসি বাড়ি এবার। সারপ্রাইজ ছিল বলেছিলাম বিয়ে নিয়ে, তো বিয়েটা সারপ্রাইজ হচ্ছে আমার ছদ্দির বিয়ে। সেখানে আমরা আমন্ত্রিত না সরি নিমন্ত্রিত। আমন্ত্রিত কি হয়? আমন্ত্রিত হয় না নিমন্ত্রিত হয়? যাই হোক নিমন্ত্রিত হয়। যাই হোক তোমরাই জানিয়ে দিও আমন্ত্রিত হয় না নিমন্ত্রিত হয়, আমার নলেজ অত বেশি নেই। যাকে এবার পিসি বাড়ি যাই। গাড়ি নিয়ে চলে এসছে সুশান্ত পাল। তুই আছিস? তুই কারোর সাথে কথা বলতে যাস না, দাঁড়া আগে ফোনটা কেটে নি। কারোর সাথে কথা বলি না, অর্ধেক লোক তো ভাবে আমারই বিয়ে।
না, আমি কারোর সঙ্গে কথা বলবো।
কমেন্ট সেকশন কমেন্ট সেকশন ভর্তি।
চলে আয়, ছবি তোলার সুযোগ পাচ্ছিস, চলে আয়।
যা বলে ছবি তোলা সুযোগ পাচ্ছিস, চলে যা। খেয়ে নিয়ে এবার খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। যে সব আজকে লন্ডভন্ড, সব বৃষ্টিতে ভিজে গেছে
সমীরা নিয়ে আসো।
সবই মোটামুটি গোছগাছ করা হয়ে গেছে। এদিকে কাঠের গুঁড়ো টুড়ো ছড়িয়ে ক্যামেরাম্যান নিজে লাইট ফাইট সেট করে নিচ্ছে। আর এদিকে আমাদের মণ্ডপ মোটামুটি সন্ধ্যাবেলা মোটামুটি রেডি, পুরো একদম সুন্দর করে কুচি করে রেডি হয়ে গেছে সব, কোনো চাপ নেই। দাদু আর পিসু
রেডি হতে পারিনি তার জন্য।
এসেছে।
সুন্দর সাজিয়েছো দিদি, সত্যি কথা। আমি খুব ভয় পাচ্ছিলাম জানো তো, কেন বলো তো, ওই ওকে ধরো বারণ করে ইয়ে করেছি।
এটা বল, এটা বল যে আমি খুব ভয় পাচ্ছিলাম, আমি কোনোদিন সাজিনি, এটা বল, আমার তো রিভিউ হবে। দাঁড়া, আমি এই ছাত্র।
আরে না সুন্দর।
ধরেছো ধরেছো ধরেছো, চল চল, বাস বাস বাস, ঠিক আছে ঠিক আছে। কোথাও পড়বে না, আরে কোথাও যাবি না তুই, চল।
পাখা আছে ওপরে,
না পড়বে না, নিচু করো হালকা।
পান পাতা সরাও।
দারুণ লাগছে
ভাই আমার মাথা পুড়ে যাচ্ছে।
মাথা।
আগে করে তুমি আমি বললাম তুমি এটা খাইও না, ছেলে পেলে খাও।
আরে সুন্দর, সবাইকে সুন্দর করে ভিডিও বেরোচ্ছে, সবার সবার হাত করে।
বারো জন দশ টাকা করে দিয়ে দাও, দশ টাকা করে একশো কুড়ি টাকা।
শোনো শোনো, ডিসকাউন্ট ডিসকাউন্ট সবার জন্য হাজার করেছিল, ওভারঅল দশ হাজার। যাও, এই দশ হাজার বার করো আগে, হবে না, হাজার
হাজার টাকা দে।
না না অমর না, অমর না,
ফাজার নেই, ওসব চলবে না, পাক্কা দশ হবে না।
আমার হটসের জন্য নে,
এইদিকে দুটো নেই।
একসাথে নিচে গুলো আমার খুব ভিডিও করতে প্রবলেম হয়, নাহলে ঘুমিয়ে পড়বে। কিন্তু আমার কাছে শান্ত, আমার গন্ধটাতেই মনে হচ্ছিল ভালো আছে।
বড় খেতে বসেছে এই যে পিন্ডুদা, শ্রেয়া, আমি দূরে বাবা বসেছে, ভয় লাগে।
কি করছে মা?
আস্তে আস্তে, এ হচ্ছে রোগ, বিয়ের পরে কেলিয়ে পড়েছে।
এমন ভাব করছে না আমারই বিয়ে হয়েছে, আমি গেলিয়ে পড়েছি বিয়ে।
না না না, সেটাই তো বলছি, তোর বিয়ে হলে তুই কি করতিস রে? লোকের বিয়ে খেতে এসে তুই কেলিয়ে পড়েছিস। কপাল সব কমপ্লিট হয়, সর্বশান্ত, সর্বশান্ত কি, সবাই শান্ত।
আমি শান্তির সাথে ঘুমাবো।
গাইস কালকে দিদি একদম ভেটকে গেছিল, তার জন্য আর কিছু হয়নি। ভালো করে ভালো করে। ও মা গো, টুরু লাভ। আহা, এই যে সকাল থেকে ব্রাশ না করে বসে আছে। এই যে ব্রাশ করতে যা।
এমনি চাঁদ ভাই।
চলো বাই বাই গাইস, বিয়ে বাড়ি কমপ্লিট, আর বাড়ি ব্যাক টু the field.
দৌড়াচ্ছে না?
যাই হোক, এখন দিদির বাড়ির বিয়ে ফিয়ে কমপ্লিট করে আহ বাড়ি এলাম, ব্যাক টু the routine. O sorry, যাই হোক এখন চাকদা নেমে গেছি, বাড়ির দিকে হাঁটছি আস্তে আস্তে। যাই বাড়িতে যাই, দেন আর কি একটু বিকেলের দিকে হয়তো শ্রেয়ার সাথে বেরোবো, কারণ আজকেও দিনটা আমার একটু ছুটি আছে, তো ছুটি তো অ্যাকচুয়ালি পাই না তেমন, তো যেটুকু টাইম পাই এক্সট্রা সেটুকুই কাটানোর চেষ্টা করি। যাই বাড়ি যাই, ফ্রেশ ট্রেশ হয়ে। বাইরের অবস্থা জঘন্য, কালকে যে হারে বৃষ্টি হয়েছে চাকদায় শুনেছি, তো ভয় লাগছে বাড়ি যেতে।
যোজনার টাকা দীর্ঘদিন বন্ধ রাখার প্রতিবাদে কেন্দ্রীয় সরকারের।